রাধে রাধে বন্ধুরা, আমরা এখন রাধা বল্লভ মন্দিরে রয়েছি। এই মন্দির সম্পর্কে জানতে হলে আমাদের সেবাকুঞ্জে আসতে হবে। এই দেখুন, এটা হচ্ছে সেবাকুঞ্জ। কথিত আছে রাধাকৃষ্ণ নিধিবনে রাস করবার পর রাধারানী ক্লান্ত হয়ে পড়েন, তখন শ্রীকৃষ্ণ রাধারানীর এই স্থানে চরণ সেবা করেছিলেন, তাই এই স্থানকে সেবাকুঞ্জ বলা হয়। আর হিত হরিবংশজি রাধা বল্লভজিকে স্থাপন করেছিলেন, আর তিনি এখানে তপস্যাও করতেন। সেবাকুঞ্জটি দেখুন, এই দেখুন, দর্শন করুন, সব নেট দিয়ে ঘেরা আছে। এখানে প্রচুর বাঁদর, যত শ্রদ্ধালু এখানে আসেন বাঁদরের এত উৎপাত করে, তার জন্য এরকম করে ঘিরে রেখে দিয়েছে। রাস করতে করতে যখন রাধারানীর প্রিয় সখী ললিতাজির খুব তৃষ্ণা পায়, তখন শ্রীকৃষ্ণ একটি কুয়া খোঁদেন আর ওই কুয়ার জল দিয়ে তিনি তৃষ্ণা নিবারণ করেন। আর এই দেখুন, এইটি হচ্ছে সেই কুয়া, ঘিরে রেখে দেওয়া আছে সব। এই দেখুন, এখানে সেবাস্থলী রয়েছে। এই দেখুন, সব ভক্তরা এখানে বসে আছেন। এই মন্দিরের ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ নেই। এর ভেতরে যে ছবিটি আছে সেটি হচ্ছে শ্রীকৃষ্ণ রাধারানীর চরণ সেবা করছেন সেটা। এখানে একটি এই গদি করা আছে, সব ভক্তরা এখানে ফুল দিয়ে সাজাচ্ছেন। এই দেখুন, ছোট্ট মতো একটি মন্দিরের মতো এখানে গদি করা আছে। আর এই দেখুন মন্দিরটা দর্শন করুন। এই দেখুন চারিদিকে শ্রীকৃষ্ণের সব চিত্রপট করে আঁকা আছে। আর এই দেখুন মন্দিরটি ছোট্ট মতো। আর এই দেখুন এখানে প্রচুর বাঁদর আছে, আর বাঁদরকে এখানে সব ছোলা দেয়। এই দেখুন প্রচুর বাঁদর। এই রাধাবল্লভ মন্দিরটি বাঁকেবিহারী মন্দিরের খুব কাছেই আছে। বহু পুরাতন এই মন্দিরটি, যা বর্তমানে বৃন্দাবনের হিত মন্দির নামে পরিচিত। হিত হরিবংশ মহাপ্রভুর পুত্র শ্রী বনচন্দ্রের শিষ্য সুন্দর দাস ভাটনগর এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। আর এই দেখুন, এইটা হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার। সেই সময় সুন্দর দাস ভাটনগর আকবরের দরবারে প্রধান সভাসদ আব্দুল রহিম খানখানার অধীনে ছিলেন। আব্দুল রহিম খানখানার মাধ্যমে সুন্দর দাস ভাটনগর মন্দির নির্মাণের জন্য লাল বেলে পাথর ব্যবহার করার রাজকীয় অনুমতি পাননি। এটি সেই সময় শুধুমাত্র রাজকীয় ভবন, রাজপ্রাসাদ এবং দুর্গ নির্মাণের জন্য ব্যবহার করা হতো। তিনি আকবরের কাছ থেকে আর্থিক অনুদানের সুবিধা পেয়েছিলেন। তারপর এই মন্দির নির্মাণ হয়। আর এইটি হচ্ছে একটি পাশে একটি মন্দির আছে, সেই মন্দিরটি। স্বয়ং রাধারানী হিত হরিবংশকে স্বপ্নে আদেশ দেন যে আত্মদেবের কন্যাদের বিবাহ করবার জন্য।
আদেশ অনুসারে হিতহরিবংশ মহাপ্রভু আত্মদেবের কন্যাদের বিবাহ করেছিলেন। এই আত্মদেবের ভক্তি ও প্রার্থনার কারণে শিব স্বয়ং এই মূর্তিটি দান করেন। আর আত্মদেব তার কন্যাদের বিবাহে হিতহরিবংশকে এই মূর্তিটি উপহার দিয়েছিলেন। এইটি রাধা বল্লভের মূর্তি। গরমের কারণে এখানে ফোয়ারা লাগানো আছে আর ফুল দিয়ে কি সুন্দর সাজানো আছে দেখুন, যাতে প্রভুর গরম না লাগে। আপনারা এই রাধা বল্লভজিকে দর্শন করুন। বলা হয় রাধা বল্লভ দর্শন দুর্লভ। এখানে কৃষ্ণের পাশে রাধারানীর জায়গা করা আছে, রাধারানীর মূর্তি নেই। এই দেখুন কত সুন্দর দৃশ্য। আর দেখুন এখানে প্রভুর নাম সংকীর্তন চলছে, এই দেখুন। আর এই মন্দির থেকে বেরিয়ে আসার পরই দেখুন এখানে প্রচুর চিলা, মুগ ডালের চিলা তৈরি হয়, খুব টেস্টি, খুব ভালো খাবার। আর এখানে অনেক রকমের চাট পাপড়ি, বৃন্দাবনের লস্যি, এসব তো বলতেই হবে না। এখানে বেশ টেস্টি খাবার পাওয়া যায়। দেখুন আপনারা আসলে একটু টেস্ট করবেন, অনেক রকমের খাবার পাওয়া যায়। এই দেখুন লস্যি। আর এখানকার মার্কেটটা একটু দেখিয়ে দিই। এই দেখুন প্রভুসের রিলেটেড সব জিনিসপত্র পাওয়া যায় এখানে, যত গোপালের পোশাক, এই দেখুন গোপী ড্রেস, এসব মার্কেট। আর এখানে বিভিন্ন রকমের ব্যাগ, গোপী ড্রেস তো প্রচুর রয়েছে এখানে। এই দেখুন। আর এই দেখুন কত রকমের রাধা কৃষ্ণ ছোট ছোট মূর্তি কি সুন্দর সাজানো রয়েছে, খুবই সুন্দর। এই দেখুন।